গুড মর্নিং এভরিবডি। দেখো আজ আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তাই নিজেই চা করে একটু খেয়ে নিলাম। দিয়ে ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে দেখি আমার পায়রাগুলো কেমন আছে, কী করছে। দেখো আমাদের ডল ঘুমাচ্ছে এখনও নিচে। আমার রিটুকেও বার করি, সকাল হলে ও বেরোতে চায় খুব। ও প্রতিদিন এখানেই বেরোয়, বেরিয়ে বসে। দেখো দেখতে দেখতে দুটো পায়রা চলে আসে, প্রতিদিন সকালে ও চলে আসে। ওদেরকেও একটুকু বিস্কুট খেতে দেবো। এই পায়রাগুলো আছে বলেই ওরা আসে প্রতিদিন, বন্ধুর সাথে দেখা করে চলে যায়। দুপুরবেলায় একটুখানি ওআরএস খেয়ে নিলাম। তোমাদেরকেও বলবো যে তোমরা খেয়ে নাও, কারণ প্রচুর রোদ উঠে উঠছে। স্নান করে একটুখানি রূপচর্চাও করে নিচ্ছি। ঘরে আছি বলে কি সানস্ক্রিন। আমার রিটু অনর্গল ডেকেই যায় আমাকে, কিছু না কিছু ওকে খেতে দিতেই হবে, আবদার সবসময় ওর। ওকে একটু ছোলা দিলাম। আমি যখন খেতে বসি তখন ওরও খুব খিদে পায়, যা খাবো ওকেও তাই একটু দিতে হয়। দুপুরবেলায় ঘুম থেকে উঠেই আমার কিছু খেতে না কিছু না কিছু খেতে মন যায়, তাই একটু হরলিক্স চাই, হরলিক্সই খেয়ে নিই। তোমাদের তোমাদের কার কার এরকমভাবে হরলিক্স খেতে ভালো লাগে?